আগামীকাল 30শে জুন 2025-এর জন্য শর্ট টার্ম ওয়াচ লিস্ট। প্রথমে আমরা আসবো ইন্ডেক্স অ্যানালাইসিসে। আজকে ডিএসইএক্স 6 পয়েন্ট প্লাস ছিল এবং টার্নওভার ছিল 494 কোটি। টার্নওভার ভালো, টার্নওভার, এমএসিডির পজিশন ভালো। মার্কেটে শেষের দিকে একটু সেল প্রেশার ছিল, যার কারণে 6 পয়েন্ট প্লাস কমে এসেছিল। তো আমার টেকনিক্যাল এনালাইসিস বলছে যেটা হলো যে মার্কেট আগামীকাল ভালোভাবে বাড়বে। তো মার্কেটে যে কোনো কিছু যে কোনো সময় ঘটতে পারে, মার্কেট ফলও হইতে পারে, কিন্তু আমার অ্যানালাইসিস বলছে আগামীকাল মার্কেট ভালোভাবে পজিটিভ হবে এবং মার্কেটে বায়ার এখনও দুর্বল হয় নাই, বায়ারের পজিশন ভালো, বায়ার দুর্বল হয় নাই। তো আজকে আমরা কিছু শর্ট টার্ম ওয়াচ লিস্ট দিব। এর আগে আমরা লং টার্ম এবং মিড টার্ম ওয়াচ লিস্ট দিয়েছিলাম, তো আজকে আমরা শুধু দিব শর্ট টার্ম ওয়াচ লিস্ট। তার আগে বলে নেই, আমরা আগামী 2রা জুলাই 2025 বুধবার থেকে আমাদের আরেকটা কোর্স, নতুন একটা কোর্স শুরু হচ্ছে। এই কোর্সে সবাই অংশগ্রহণ করবেন এবং আমি আশা করব এই কোর্স করার পরে আর কেউই লস করবেন না মার্কেটে, এবং আপনারা আপনাদের নিজেদের পোর্টফোলিও নিজেরা ভালোভাবে আপনারা নিজেরা এটা তত্ত্বাবধান করতে পারবেন এবং মার্কেটে আপনারা প্রফিট করতে পারবেন এবং লসের এমন কোনো জায়গা নেই এখানে বন্ধ করা হবে না, অর্থাৎ লসের কোনো জায়গা থাকবে না এখানে লস হইতে পারে, অর্থাৎ এই কোর্সে এমনভাবে সাজানো হয়েছে। তো আমি আশা করব আপনারা সবাই আগামী 2রা জুলাই 2025 বুধবার রাত 10টা থেকে আমাদের কোর্স শুরু হবে, এই কোর্সে সবাই অংশগ্রহণ করবেন। তো আমরা প্রথমে দেখব যে শর্ট টার্ম ওয়াচ লিস্টের প্রথম হলো বিবিএস কেবলস। বিবিএস কেবলস 3 লক্ষ ভলিউম, 14 টাকা 70 পয়সা ক্লোজিং, এমএসিডির পজিশন ভালো, চার্টের পজিশন ভালো, ভলিউম খুব একটা ভালো না, খুব একটা জোরালো কিছু না বিবিএস কেবল। এরপরে আমরা যেটা দেখব কন্টিনেন্টাল ইন্স্যুরেন্স। এর আগেও ছিল আমাদের ওয়াচ লিস্টে এবং আমি আজকে 2-3 দিন বলছি যেটা হলো যে মার্কেটে ইন্স্যুরেন্স সেক্টরে একটা মুভমেন্ট আসবে, ইন্স্যুরেন্স, জেনারেল ইন্স্যুরেন্স এবং লাইফ ইন্স্যুরেন্স। কন্টিনেন্টাল ইন্স্যুরেন্স 1,21,000 volume, 22 টাকা 50 পয়সা ক্লোজিং। চার্টের এমএসিডির পজিশন ভালো, আরএসআইয়ের পজিশন ভালো, চার্টের প্যাটার্নও ভালো। তো আমি আশা করব এটা একটা ভালো রেলিতে যাবে কন্টিনেন্টাল ইন্স্যুরেন্স। এরপরে যাব মেঘনা ইন্স্যুরেন্স, 3,52,000 ভলিউম, এমএসিডির পজিশন ভালো, 21 টাকা 50 পয়সা ক্লোজিং, ভলিউমও ভালো ইন্স্যুরেন্স অনুযায়ী। তো আমি যেটা আবারও বলছি যেটা হলো যে আমি বেশ কয়েকদিন ধরে বলছি যেটা হলো ইন্স্যুরেন্স এবং লাইফ ইন্স্যুরেন্সের মুভমেন্ট আসবে। তো সেই অনুযায়ী আমাদের আজকের ওয়াচ লিস্টে মেঘনা ইন্স্যুরেন্স একটা ভালো পজিশনের শেয়ার। এরপরে দেখব ইবিএল ফার্স্ট মিউচুয়াল ফান্ড। এটা গতকালকে ওয়াচ লিস্টে ছিল 7,11,000 ভলিউম, 4 টাকা 30 পয়সা ক্লোজিং। এটা চার্টের পজিশন, এমএসির পজিশন, ভলিউম সব কিছুই সাপোর্ট করে এই শেয়ারটা মুভমেন্টে আসার মতো।
তো আগামী ২রা জুলাই ২০২৫ বুধবার থেকে রাত 10টায় আমাদের পরবর্তী কোর্স শুরু হবে। আপনারা সবাই এই কোর্সে অংশগ্রহণ করবেন। আজকের আলোচনা এই পর্যন্তই, ধন্যবাদ।